আমাদের প্রজেক্টের অ্যাকাউন্ট থেকে টাকা বেরোচ্ছে না, প্রবলেমটা কি হয়েছে? আপনি দাঁড়ান, আমি এক্ষুনি লগ ইন করছি। বিধি, আমার ল্যাপটপটা নিয়ে এসো তো। একটা ল্যাপটপ তো আমি নিজেও খুঁজতে পারি, কি খালি বিধি বিধি বিধি।
কারণ আপনার অভ্যেস হয়ে গেছে, আমার অভ্যেস।
আমার কোনো অভ্যেস টভ্যেস নেই। তুমি তোমার নাটক আবার শুরু করেছো। এ আবার কি নাটক? ল্যাপটপটা দাও আমাকে। বিধি, ল্যাপটপটা আমাকে দাও, অফিসের কাজ আছে, অফিস থেকে এক্ষুনি ফোন করেছিল।
আমি জানি সাহেববাবু, সাত দিন পরে আপনার বিয়ে, আপনার তৃতীয় বিয়ে। গণেশ পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। আপনি আপনি পোশাক বদলান আর নিচে যান এক্ষুনি। যাচ্ছেন কোথায় আপনি? এদিকে আসুন, এদিকে আসুন। এই পোশাক পরে যাবেন আপনি? নিচে পুজো হবে না? পোশাক বদলান আর তারপর যান।
আচ্ছা, এবার তুমি ডিসাইড করবে যে আমি কোনটা পরবো আর কোনটা পরবো না, তাই না?
সাহেববাবু, আমি এখনো পর্যন্ত আপনার স্ত্রী। যদি আপনি এই পোশাক পরে নিচে যান তাহলে লোকজন কি বলবে? যে দেখো কেমন বউ, বরকে এরকম পোশাকে নিচে পাঠিয়ে দিয়েছে। তাই আপনি পোশাকটা বদলান, আমাদের দুজনেরই সম্মান বাঁচবে।
দেখো, সম্মানের কথা তুমি না বললে সেটাই খুব ভালো হবে। তোমাকে এইসব মানায় না, বুঝেছো? এটা কি করছো? আরে
চলুন, আসুন, এদিকে আসুন।
আরে আরে এটা খোলো আমার হাত থেকে।
খুলে দেব, সাত দিনেরই তো ব্যাপার।
দেখো, আগে আমার হাতটা খোলো, তারপর যা করার করো, হাতটা খোলো।
খুলে দেব আমি, আগে আপনার পোশাকটা খুঁজি। এই নিন, আপনার আর মেম সাহেবের বিয়ের সমস্ত দায়িত্ব আমি নিয়েছি, তাই ভালো করেই পালন করব। যদি আমি ভালো করে দায়িত্ব পালন না করি তাহলে লোকজনে কি বলবে আমায়? আরে মেম সাহেবের কথা ভাবুন, উনি তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন।
কি ভাববেন উনি? যে আমার বিয়ের সময় আপনি সুন্দর করে সেজে এসেছিলেন, কিন্তু ওনার বিয়ের সময় আপনি একদম ভাবছেন না। তাই শার্ট প্যান্ট আর কোট আপনি খুলে ফেলুন। আরে আমার রেপুটেশন, সেটা নিয়েও ভাবুন আপনি।
Reputation, reputation, reputation. যখন ইংলিশ পারো না তাহলে চেষ্টা কেন করো? কেন তুমি এসব করছো?
জোড়ার জন্য আপনি আছেন তো। এখন আপনি আমাকে এই ইংরেজির জ্ঞান দেবেন না তো। চলুন, পুজো শুরু হতে চলেছে।
আমার তো মনে হচ্ছে আমার থেকে অনেক বেশি তাড়া তোমার। তোমার মাথায় কি চলছে? না না, তুমি আমাকে বলো যে তুমি ঠিক কি করতে চাইছো। যে স্বামীকে পাওয়ার জন্য তুমি এত কিছু করছিলে, তাকে বিয়ে দেওয়ার জন্য তুমি এত তাড়াহুড়ো করছো। মানে সব ব্যবস্থা তুমিই করছো, তোমার মাথায় কি চলছে আমাকে বলবে তুমি?
খুশি হব না কেন আমি? আপনার খুশিতেই আমার খুশি। কত অপেক্ষা করেছেন না আপনি এই দিনটার জন্য। আমি মেম সাহেবের বিরুদ্ধে আছি ঠিকই, কিন্তু ভালোবাসার বিরুদ্ধে নই আমি। আমি জানি যে ভালোবাসা শুধু কপাল করেই পাওয়া যায়। ভালোবাসাকে চিনে তাকে পাওয়া, সেটাই তো আসল জয়। যাই হোক, এইসব ছাড়ুন, আপনি গিয়ে তৈরি হয়ে নিন।
দেখো, তুমি আমাকে অর্ডার দিতে পারবে না। আমি যখন বলেছি আমি কুর্তার পায়জামা পরবো না, তার মানে পরবো না। তুমি হাত খোলো আমার। আর কি হ্যাঙ্গারটা ঝুলিয়ে রেখেছো, খোলো এটা, বের করো।
আমি ভালো করে সব শুনতে পাই আর ভালো করে দেখতেও পারি, কিন্তু মনে হচ্ছে যেন আপনি কিছু বুঝতে পারছেন না। সাহেববাবু, যদি আমার আদেশ করা আপনার এতই অপছন্দ হয়, তাহলে আমার পেছনে কেন আসলেন আপনি যখন আপনার হাতে আমি এটা বাঁধলাম? দেখুন, যখন মনে খুঁত থাকে না, তখন চোখে চোখ রেখে কথা বলা যায় না।
এক মিনিট, আমার মনে খারাপ কিছু আছে। আচ্ছা, আমার মনে খারাপ কিছু কেন থাকবে?
আচ্ছা, তাহলে আপনি এসবের থেকে পালাচ্ছেন কেন? আপনার মুখ দেখে তো আমার মনেই হচ্ছে না যে আপনি খুশি। দেখুন, আপনি যদি আপনার মত বদল করেন তাহলে আমাকে জানিয়ে দিন। অকারণে আমি এই সমস্ত আয়োজন করছি। ব্যঞ্জকে টাকা দেওয়া হয়ে গেছে, খাবারের টাকা দেওয়া হয়ে গেছে, প্যান্ডেলের টাকা দেওয়া হয়ে গেছে। যদি মত বদলে গিয়ে থাকে তাহলে এখনই জানিয়ে দিন, আমি গিয়ে ওই অর্ধেক টাকা ফিরিয়ে আনছি।
দেখো, আমার মনে খারাপ কিছুই চলছে না। তোমার মনে যে খারাপ কিছু চলছে সেটা আমি দেখতেও পাচ্ছি আর বুঝতেও পারছি। কি করছো কি তুমি? একদিকে আমার বিয়ের ব্যবস্থা করছো আর অন্যদিকে চাইছো যে আমার বিয়েটা যেন না। কি করতে চাইছো তুমি আর কেন করছো এইসব? টাকার জন্যে, গয়নার জন্যে, নাকি আরামে জীবন পাওয়ার জন্যে? আমি তো ত্রিশালাকে বিয়ে করে একটা নতুন জীবন শুরু করব আর খুব ভালোও থাকবো, কিন্তু তুমি কি করবে? কি করে পাবে এত আরামের জীবন, সুখ সুবিধা আর এই সব কিছু যেভাবে তুমি এখন রয়েছো? এই সম্পত্তি, এত শাড়ি গয়না সব চলে যাবে তোমার হাত থেকে। আর এতদিন তো তোমার এতে অভ্যেস হয়ে গেছে, তাই না? বলো বিধি, বলো কি করে থাকবে তুমি এসব ছাড়া?
টাকা দিয়ে কি হবে সাহেববাবু? টাকা তো হাতের ময়লার মতোই হয়। আজ আমার হাতে, কাল আপনার হাতে। আর আমি এই আরামের জীবন তো এই প্রাসাদে আসার পরেই পেয়েছি। আমি তো এখনো আমার মায়ের সেই গরিব মেয়ে। এই ঐশ্বর্য আরই আরাম, এসব ছাড়া তো থাকতে পারবো আমি, কিন্তু একটা জিনিস আছে যেটা ছাড়া আমি বাঁচতে পারবো না, যার থেকে দূর হওয়ারই কষ্ট আমি সহ্য করতে পারবো না। আর জানেন সেটা কি? আপনি সাহেববাবু, শুধু আপনি। ছোট থেকে আজ পর্যন্ত একটা স্বপ্ন যত না কষ্ট দিয়েছে আমাকে, তার চেয়ে বেশি আমাকে এই বিয়ে কষ্ট দেবে। আমার ওপর আপনার রেগে যাওয়া, হঠাৎ করে শান্ত হয়ে যাওয়া, হঠাৎ করে প্রলয়বাবু হয়ে যাওয়া, আপনার এভাবে নাক কুঁচকে আমাকে বকুনি দেওয়া, আমার আপনার রাগ ভাঙানো, সাহেববাবু এসব কি করে ভুলবো আমি?
চুপ! তুমি আমার সঙ্গে এইসব খেলা বন্ধ করো প্লিজ। তুমি আবার আমার মন নিয়ে খেলছো না বিধি? প্লিজ বিধি, তুমি আমাকে বোকা বানানো এবার বন্ধ করো।
সাহেববাবু, আপনার সঙ্গে আমি কোনো খেলা খেলছি না, খেলা তো আমার সঙ্গে খেলা হচ্ছে। আমি তো শুধু আমার মনের কথা আপনাকে জানাচ্ছি। আপনার মনে হয় যে আমি আপনার কখনো ক্ষতি করতে পারি? কখনোই নয়। আপনার ক্ষতি কখনোই করতে পারি না আমি। আপনার জন্য আমি রক্ষা কবচ নিয়ে এসেছি, যেটা আপনাকে সব বিপদ, সব সমস্যা থেকে রক্ষা করবে।
না চাইলেও আমার এটা কেন হয় যে এই বিধি যাই করুক না কেন ওকে আমি বাধা দিতে চাই না।
আপনার সঙ্গে আর মাত্র সাত দিন থাকতে পারবো আমি। এই সাত দিন সাত জন্মের মতো কাটাতে চাই। যতদিন আমি বেঁচে আছি আপনার কোনো ক্ষতি হতে দেব না, আর আমার অবর্তমানে রক্ষা কবচ আপনাকে রক্ষা করবে।
अपनी कहानी प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा। जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।
স্বামীর পাশে থাকাটা একজন স্ত্রীর কাছে সব থেকে বড় শক্তি। আগামী সাত দিনের মধ্যে আমি এটা প্রমাণ করে দেখাবো যে ত্রিশালা মেম সাহেব আপনার জন্য সঠিক নন। আমি এটা প্রমাণ করব যে আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের।
মালিক, আপনার জল। এত চিন্তা করবেন না, সগুনা দিদির কথা মনে আছে তো?
শুধু একটা মন্ত্র বলবো, তারপর তোর সত্যিটা শোনার জন্য কেউ বেঁচে থাকবে না।
আরে মনে খুশি রাখুন, আজ থেকেই আবিরের সর্বনাশ শুরু হতে যাচ্ছে। আরে বললাম না, মনে খুশি রাখুন।
করুণা বৌমা, আবির কোথায়?
আবির বাবা, আবির বাবা, বাড়িতে পুজো আর তুমি এসব কি পড়েছ?
ডাক্তার ম্যাডাম, আমি তো সাহেববাবুকে বলেছিলাম, কিন্তু উনি ওনার পোশাক বদলালেন না, জেদ ধরে বসে থাকলেন। আমার মনে হয় এই নিয়ম পালন করার কোনো ইচ্ছাই নেই ওনার।
হবেই বা কি করে? তুমি তো নিজের মতো করেই দিন কাটিয়ে যাচ্ছ দেখছি। বাবা আবির, প্রত্যেক পুজোর কিছু নিয়ম, কিছু রীতিনীতি আছে। তুমি এরকম জামা কাপড় কেন পরলে? ত্রিশলাকে দেখো কি সুন্দর করে সেজে এসেছে, আর তুমি এভাবে কেন বাবা?
মা, পুজোর জন্য মনটাকে পরিষ্কার রাখতে হয়, জামা কাপড় যাই পরে না কেন কোনো অসুবিধে নেই।
সন্তান একবার বড় হয়ে গেলে তাদের সঙ্গে আর তর্কে জেতা যায় না। যেমনটা তোমার ইচ্ছে, এসো পুজোয় বসবে।
এসো ত্রিশালা। কাকিমা তুমি যাও, আমি একটু জল খেয়ে আসছি। একটু জল দিন তো।
দেখতে পাচ্ছ তুমি বিধি, কিরকম করছে আমাদের নতুন হবু বৌমা। আমার কিন্তু ত্রিশালার উপরে চোখ রয়েছে। ওর গলাতে এখন ওই তাবিজটা আছে। যেই ও মন্দিরে প্রবেশ করতে যাবে কষ্টে ছটফট করবে, তখনই ওর আসল রূপটা সবার সামনে চলে আসবে।
ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ।
কাকাবাবু, মেম সাহেবের কিছু হচ্ছে না কেন? উনি তো টু শব্দও করলেন না, বুঝতে পারছি না কি হচ্ছে।
দিদি, এই জলটা নাও, এটা কালা জাদু দিয়ে তৈরি। এটা খেয়েই ভগবানের সামনে বসতে পারবে, আর তুমি কোনো রকম ভয় পাবে না। আর মনে রেখো, শুধু পনেরো মিনিটের জন্য।
এই পুজো শ্রী গণেশ আর নন্দী মহারাজের কাছ থেকে আশীর্বাদ নেবার জন্য আর ওনাকে বিবাহের প্রথম নিমন্ত্রণ জানানোর জন্য করা হয়। পুজো সম্পন্ন হওয়ার পর নারকোল দিয়ে ভগবানের আরতি করা হয়। আর পুজো শুরু করবার জন্য হবু বর আরতির জন্য উঠে দাঁড়ান। এই নিন,
কাকাবাবু, আমি কিছু বুঝতে পারছি না। মেম সাহেব ওখানে আরাম করে বসে আছেন, মন্ত্র শুনছেন, কিছু হচ্ছে না কেন?
আমিও কিছু বুঝতে পারছি না।
তোমার স্বভাব পাল্টাবে না, তাই না? যাও এখান থেকে এখন, যাও বলছি।
কিন্তু ডাক্তার ম্যাডাম।
বললাম না যাও এখান থেকে, যাও না। বাবা আবির, তুমি শুধু পুজোয় মন দাও, এখন তোমাকে কেউ বিরক্ত করবে না।
আরতি শেষ হয়েছে, এবার আপনারা আসন গ্রহণ করুন।
যার অধিকারের সিঁদুর তুমি কেড়ে নিয়েছিলে, তাকে তার অধিকার আমি ফিরিয়ে দেব। ত্রিশালাকে বিয়ে করব আমি। সাত দিনের মধ্যে তোমায় ডিভোর্স দেব।
এবার আপনি চোখ বন্ধ করে শ্রী গণেশ আর নন্দী মহারাজকে আপনার বিবাহের নিমন্ত্রণ জানানোর জন্য আমার সঙ্গে সঙ্গে বলুন। পঁয়ত্রিশ কোটি দেবদেবীর কাছে আমার নিবেদন যে আমার শুভ বিবাহে উপস্থিত থাকার নিমন্ত্রণ গ্রহণ করুন।
তেত্রিশ কোটি দেবদেবীর কাছে আমার এটাই প্রার্থনা, আমাদের বিয়েতে আসার জন্য এই নিমন্ত্রণ গ্রহণ করো।
আজকের দিন আমার জীবনের সবচাইতে সুখের দিন।
আজকের দিন আমাদের জীবনের সবথেকে সুখময় দিন।
আমি আমার জীবন সঙ্গিনীর সঙ্গে
আমি আমার জীবন সঙ্গিনীর সঙ্গে
বিবাহ বন্ধনে
পরিণয় সূত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি।
আবদ্ধ হতে যাচ্ছি। ওর সুখ
তার সুখ
আমার সুখ হবে, আর ওর দুঃখ আমার অশ্রু হবে।
আমার সুখ হবে, আর তার দুঃখ আমারও দুঃখ হবে। আমার জীবন সঙ্গিনী আমার জীবনে আসা সমস্ত বিপদ সে নিজে নেবে।
এবার আপনি আপনার জীবন সঙ্গিনীর নাম নিয়ে শ্রী গণেশের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন।
হে ভগবান, আমাদের বিয়েতে উপস্থিত হয়ে আমাকে, মানে আবির তোমার আর আমার জীবন সঙ্গিনী বিধিকে আশীর্বাদ করো, বিধিকে আশীর্বাদ করো।
বিধি? এই বিধি কে?
এটা আমি কি বললাম? ত্রিশালার জায়গায় বিধির নাম আমার মুখে এলো কি করে? কি হচ্ছে এসব?